আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? I hope সবাই অনেক বেশি ভালো আছেন। আমি ভালো আছি। আমি মনি, চলে এসেছি লাইভে আমাদের সবার পছন্দের ইউনিক কালেকশন থেকে। সো সবাই একটু ঝটপট জয়েন করে ফেলবেন, একটু কমেন্ট করে জানাবেন যে is everything okay or not. আজকে আমরা একদম সুন্দর সুন্দর সব ড্রেস দেখবো, কজ ইউনিক কালেকশনের লাইভ মানেই হচ্ছে একদম নতুন সব ডিজাইন, কালারফুল সব ড্রেস, সামার ফ্রেন্ডলি, তারপর অকেশন বেসড, এই ধরনের সব ড্রেস কিন্তু আমরা একদম ইউনিক কালেকশনে পেয়ে যাবো। ওকে, অলরেডি অনেকে জয়েন করে ফেলেছে, সবাইকে welcome. Tabassum Zahi আপু, ওয়াও, thank you আপু, কেমন আছো? ওকে ফারাহি, প্রাইস প্রাইস হ্যাঁ আমি দেখিয়ে তারপর ইন্ডিভিজুয়ালি সবগুলো প্রাইস সুন্দর করে বলে দিব। Okay, lovely, thank you so much. Okay Israt Jahan, আসসালামু আলাইকুম। আসসালাম, কেমন আছেন? হ্যাঁ, মিতা আমার না, দুজনে ইসরাত। ওকে, সো আজকে আমরা সুন্দর সুন্দর সব ড্রেস দেখবো, অনেক বেশি ড্রেস দেখবো না আমরা, হচ্ছে দেখা যাবে যে মানে অল্প কয়েকটা ড্রেস দেখবো, যার কারণে হচ্ছে বেশি সময়ও আমি নিব না। হ্যাঁ, সো হচ্ছে ডিটেল দেখাবো, প্রাইসও বলে দিব। আপনারা হচ্ছে ড্রেসগুলা অনলাইন থেকেও পারচেস করতে পারবেন, আপনারা চাইলে হচ্ছে আউটলেট ভিজিট করেও কিন্তু আপনারা হচ্ছে ড্রেসগুলো নিয়ে নিতে পারবেন। আমাদের আউটলেট হচ্ছে চারটা। ওকে, সো চারটা, একটা হচ্ছে আমি আজকে এসেছি হচ্ছে আমাদের বেলিস্টার, মানে বেলি রোডের বেলিস্টার যে শপিং মলটা আছে, এখানে হচ্ছে আমাদের একটা আউটলেট আছে যেখান থেকে আজকে আমি লাইভ হয়েছি। এছাড়াও হয়েছে আমাদের উত্তরাতে রয়েছে, পিঙ্ক সিটিতে রয়েছে, আর রয়েছে হচ্ছে টঙ্গীতে। সো যার জন্য যে এরিয়াটা হচ্ছে সুইটেবল হবে সেখান থেকে আপনারা এই ড্রেসগুলো হচ্ছে পারচেস করতে পারবেন। আমরা যে ড্রেসগুলো দেখবো এই ড্রেসগুলো হচ্ছে আপনারা স্টিচ কালেকশনও পাবেন, আবার আনস্টিচ কালেকশনও পাবেন। হ্যাঁ, আর সো হচ্ছে আপনারা রেডি করেও নিতে পারেন, চাইলে হচ্ছে রেডি ছাড়াও নিতে পারেন। ওকে, ওয়ালাইকুম সালাম সিয়াম, ওকে কেমন আছেন? ওকে, সো যারা জয়েন করেছে সবাই একটু বেশি বেশি করে রিয়েক্ট দিবেন, আমার সাথে গল্প করবেন, কথা বলবেন। অনেকদিন পর আউটলেট থেকে আসলে লাইভে এসেছি। আমার পিছনে হিউজ কালেকশন দেখতেই পাচ্ছেন, একদম অনেক কালারফুল লাগছে দেখতে। সো আপনারা হচ্ছে আউটলেটে যদি চলে আসেন তাহলে হচ্ছে একদম মজা করে সবগুলো ঘুরে ঘুরে দেখতে পারবেন, সবগুলো ড্রেস আসলে ধরে ধরে, ঘুরে ঘুরে না সরি, ধরে ধরে দেখতে পারবেন। সো হচ্ছে যে চুজ করার জন্য অপশন অনেক থাকলো। ওকে, আমি তাহলে আস্তে আস্তে শুরু করব। আমি সুন্দর একটা ড্রেস পরে আছি অলরেডি। এটার ফেব্রিক হচ্ছে লিলেন, লিলেন এবং কটন, এই দুই ধরনের ফেব্রিক হচ্ছে আজকে আমরা দেখবো। সো আমি যেটা পরে আছি খুবই কমফোর্টেবল, খুবই কমফোর্টেবল। ইউনিক কালেকশনের ড্রেস আমার পার্সোনালি সবসময় খুবই পছন্দ, কজ অনেক বেশি কমফোর্টেবল। আর হচ্ছে এগুলা পরে একদম রাফ ইউজ করা যায়, যেখানে খুশি সেখানে ইজিলি চলে যাওয়া যায়, দেখতেও খুব স্মার্ট লাগে, মার্জিত লাগে, আর ড্রেসের ডিজাইনগুলো খুবই স্মার্টলি করা। সো আজকে খুব সুন্দর একটা ব্লু কালার পরেছি, হ্যাঁ নেভি ব্লুর সাথে ব্লু কম্বিনেশনের সুন্দর একটা ড্রেস পরেছি, যেখানে আমরা নেকের মধ্যে সুন্দর করে এমব্রয়ডারিজ এর কাজ পাচ্ছি। তারপর হচ্ছে আমরা যে লোয়ার পোর্শনটা, লোয়ার পোর্শনটার মধ্যে আমরা একদম চওড়া করে গর্জিয়াস করে এমব্রয়ডারি ওয়ার্ক পাচ্ছি। এছাড়াও আসলে অনেক ডিটেইল আছে ড্রেসগুলোর মধ্যে। সো আপনারা যদি হচ্ছে দেখতে চান আমি আবারও সুন্দর করে ক্লোজ করে দেখিয়ে দিব, বা হচ্ছে আপনাদেরকে ক্লোজ পিকচারও আমরা দিয়ে দিব। আর সো আমরা পরের ড্রেসগুলো দেখি। হ্যাঁ, আর প্রত্যেকটা ড্রেসের সাথে শিফন, কটন দুইটা ওড়নাই অ্যাভেলেবল থাকে। সো যার কারণে হচ্ছে আপনারা যখন অর্ডার করবেন আপনাদের যার জন্য যেটা হচ্ছে প্রিফারেবল হবে জাস্ট হচ্ছে সেটা নিয়ে নেবেন।
ওকে শাহজাহান, আচ্ছা মিমকে হচ্ছে মেনশন করা হয়েছে, কোথায় মিম, কোথায়? হাই আপু কেমন আছো? হেই মিম, welcome. তুমি কোথায় ছিলে এতক্ষণ বলো? ওকে, সো ফার্স্টে হচ্ছে সুন্দর একটা, এটাও ফেব্রিক হচ্ছে লিলেনের মধ্যে থাকবে এবং এটা হচ্ছে আমি রাউন্ড ফ্রক দেখাচ্ছি। হ্যাঁ, খুব সুন্দর একটা রাউন্ড ফ্রক। আমরা কিন্তু ফ্রক কামিজ দুইটাই আসলে আপনারা পেয়ে যাবেন। লাইক এটা কিন্তু চাইলে আপনারা কামিজ আকারও নিতে পারবেন। খুব সুন্দর লিলেনের মধ্যে একদম সফট একটা ম্যাটেরিয়ালের মধ্যে থাকছে। সো এগুলো হচ্ছে স্টিচ যেরকম প্রাইস থাকবে, আনস্টিচ যদি আপনারা নিতে চান সেক্ষেত্রে মাত্র দুইশো টাকা কম প্রাইসে হচ্ছে আপনারা পেয়ে যাবেন। ওকে, সো এটা কালারটা হচ্ছে একটু পাউডার ব্লু টাইপ অফ একটা কালার, যেটার সাথে ইয়েলো কম্বিনেশন আমরা পাচ্ছি। খুব সুন্দর করে নেকের মধ্যে আমরা চমৎকার কিছু জামদানি মোটিভে কিছু এমব্রয়ডারি ওয়ার্ক পাচ্ছি, সাথে জরি সুতার কাজ পাচ্ছি। খুব সুন্দর কিছু বর্ডার লাইন পাইপেনের কাজ করে দেওয়া আছে। তারপর এখানে ডিফারেন্ট সব প্রিন্টের মধ্যে পাচ্ছি, একদম ফ্লোরাল থিমে হচ্ছে ড্রেসটা ডিজাইন করা হয়েছে। ঘেরও অনেক আছে মাশাআল্লাহ। হ্যাঁ, আর হচ্ছে সাইজ, সব সাইজ অ্যাভেলেবল থাকবে, একদম থার্টি সিক্স থেকে শুরু করে ফিফটি প্লাস পর্যন্ত বডি হচ্ছে আপনারা পেয়ে যাবেন। সো এটা আমি বলবো যে খুবই ভালো একটা ব্যাপার, কজ আমরা যারা রেডি করা ড্রেস নিতে চাই বাট আমাদের যাদের হচ্ছে ফিফটি প্লাস সাইজ আমরা ক্যারি করি, এগুলো কিন্তু সব জায়গায় অ্যাভেলেবল থাকে না, যেটা হচ্ছে আপনারা ইউনিক কালেকশনে পাবেন। ওকে, সো এখানে স্লিভের মধ্যে সুন্দর করে জামদানি মোটিভে হচ্ছে আমরা এমব্রয়ডারিজ পাচ্ছি, চমৎকার কিছু বর্ডার লাইন পাচ্ছি। এবং এটার সাথে দেখাবো হচ্ছে আমরা এখন এটা ওড়নাটা। হ্যাঁ, এটার সাথে আমি দেখাচ্ছি শিফনের ওড়না, শিফন জর্জেট যেটা, সেটা আমি দেখাচ্ছি। আপনারা চাইলে কটনও হচ্ছে নিতে পারবেন। আপনারা একটু পেজে নক করে হ্যাঁ কোনটা কোনটার সাথে অ্যাভেলেবল আছে সেটা জেনে হচ্ছে অর্ডারটা প্লেস করে ফেলবেন। ওকে, সো এই হচ্ছে ওড়নাটা, বিশাল বড় একটা ওড়না আমরা দিচ্ছি। হ্যাঁ, প্রত্যেকটা ড্রেসের সাথে ওড়নাগুলো খুব সুন্দর, একদম চারপাশে সুন্দর করে পাইপেন টাইপেন করে ফিনিশিং করে দেয়। এগুলো হচ্ছে আমাদের নিজেদের ডিজাইন করা, যারা নতুন তাদের উদ্দেশ্যে বলছি। হ্যাঁ, আমাদের ডিজাইন করা, আমাদের টেইলর দিয়ে একদম দক্ষ কারিগর দিয়ে ড্রেসগুলো খুব যত্ন করে আপনাদের জন্য মেক করা হয়েছে, যার কারণে হচ্ছে ড্রেসগুলো আপনারা খুব সুন্দর করে ক্যারি করতে পারবেন। ওয়াও, এই কালারটা খুব সুন্দর না, একটা স্নিগ্ধ একটা লুক যদি আমরা ক্রিয়েট করতে চাই তাহলে আমরা কিন্তু এই ড্রেসটা নিতে পারবো। ওকে আপু কেমন আছেন? আচ্ছা এই তো ভালো আছি, ভালো আছি। আপনারা সবাই কেমন আছেন বলেন। ওকে, এবং এটার সাথে প্যান্টটা যদি আমরা একটু দেখি, wow, look at this colour combination, খুবই সুন্দর। হোয়াইটের মধ্যে আমরা কিছু ব্লুইশ কিছু প্রিন্ট আমরা পেয়ে যাচ্ছি ছোট ছোট মোটিভে। সো এই ড্রেসটা পরলে খুবই সুন্দর লাগবে, তাই না? খুব সুন্দর লাগবে। সেটা যার ভালো লাগবে আমরা কি করবো, একটা স্ক্রিনশট নিয়ে ফেলবো। আর হচ্ছে ইউনিক কালেকশনের সবগুলো ড্রেসই অনেক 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 বেশি এফোর্ডেবল প্রাইসে হচ্ছে আপনারা পেয়ে যাবেন। So this is a good thing. হ্যাঁ, এটা প্রাইসটা এবার আমি যদি একটু বলি, এটা প্রাইস পড়ে যাচ্ছে হচ্ছে মাত্র তেইশশো টাকা। মাত্র তিনশো টাকা এত সুন্দর একটা একটা রুচিশীল একটা ফুল সেট হচ্ছে আপনারা পেয়ে যাচ্ছেন, which is very comfortable. হ্যাঁ, আর হচ্ছে ড্রেসগুলো আপনারা অনেক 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 বেশি ক্যারি করতে পারবেন। দেখবেন যে ড্রেসের কালার, হ্যাঁ, কোনো কিছু একেবারেই নষ্ট হবে না। হ্যাঁ, একদম সুন্দর করে অনেকদিন পর্যন্ত পরতে পারবেন। তো thank you so much যারা এই যে এত এত রিয়েক্ট দিচ্ছেন, it means a lot. Okay Saima, সুন্দর লাগতেছে তাই thank you so much. হ্যাঁ, এই যে কালারটা খুব সুন্দর না, মানে কম্বিনেশনটা খুব সুন্দর, একটা ডিপ নেভি ব্লুর সাথে খুব সুন্দর একটা ব্লু কম্বিনেশনে হচ্ছে আমরা ড্রেসটা পাচ্ছি। আর হচ্ছে আরো একটা ব্যাপার যেটা হচ্ছে আমি বলবো, সেটা হচ্ছে যে আপনারা কিন্তু এক বছর পর্যন্ত হ্যাঁ বডি মেজারমেন্ট গুলো হচ্ছে একদম ফ্রি পেয়ে যাবেন। এক বছর পর্যন্ত আপনি চাইলে একটু একটু টান দিয়ে একটু হচ্ছে লাইক একটু মোটা হয়ে গেছেন একটু লুজ করতে হবে, বা একটু শুকিয়ে গেছেন যে একটু একটু লুজ, না গোলাই ফেলছি, মানে আপনারা যদি ফিটিংও করতে চান বা একটু লুজও করতে চান তাহলে হচ্ছে আপনারা সেই সার্ভিসটা ইউনিক কালেকশন থেকে এক বছর পর্যন্ত হচ্ছে ফ্রি পাবেন, যেটা আপনারা আর কোথাও পাবেন না ইউনিক কালেকশন ছাড়া। সো এই কালারটা খুবই প্রিটি একটা কালার, খুব ইউনিক একটা কালার, এবং ড্রেসগুলো এত সুন্দর করে হচ্ছে ডিজাইন করা, মানে একদম সিম্পলের মধ্যে খুবই বিউটিফুলি ডান। সো এটার কালার কম্বিনেশনটা আমার কাছে খুবই ভালো লেগেছে, মানে খুব সুন্দর করে একদম রেড মেরুন যে কালারটা, কালারটার সাথে খুবই গিয়েছে। হ্যাঁ, এটা নেকের মধ্যে আমরা চমৎকার কিছু এমব্রয়ডারিজ পাচ্ছি, সুন্দর কিছু বর্ডার লাইন পাচ্ছি, ফিনিশিং is very smooth. হ্যাঁ, এছাড়া এটার প্রিন্টগুলো আমার খুবই ভালো লেগেছে, খুব সুন্দর একটা মিষ্টি মিষ্টি একটা কালারের প্রিন্টগুলো করা, এবং লোয়ার পোর্শনের মধ্যে আমরা চমৎকার কিছু এমব্রয়ডারিজ পাচ্ছি। হ্যাঁ, সাথে সুন্দর করে কিছু স্টোনের ওয়ার্ক থাকছে এবং ফিনিশিং দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। এবং ফ্লোরাল থিমে কিন্তু অনেক ধরনের ড্রেস থাকে, বাট এগুলা একটু ডিফারেন্ট, হ্যাঁ মানে একটু দেখতে বেশি স্মার্ট লাগে, ভালো লাগে। এবং ব্যাক পোর্শনে আমরা একটু বড় বড় প্রিন্টের মধ্যে হচ্ছে পেয়ে যাবো, লাইক ফ্রন্টে মনে হবে একটা ড্রেস, ব্যাক থেকে মনে হবে যে একটু ডিফারেন্ট আরেকটা ড্রেস। ওকে, সো এটার স্লিভের মধ্যে আমরা এরকম সুন্দর করে এক্সেলেন্টলি হচ্ছে চমৎকার কিছু স্কিন প্রিন্ট পেয়ে যাচ্ছি এবং সাথে থাকছে এমব্রয়ডারিজ। ওকে, সোনিয়া আক্তার, এই তো ভালো আছি আপু, তুমি কেমন আছো বলো তো? লেট করে জয়েন করলাম তাই। আচ্ছা সমস্যা নাই, আজকে আমরাও লেট করে একটু লেট হয়ে গেছে লাইভ আসতে, কজ বাইরে এত বৃষ্টি এত বৃষ্টি, আমি আসতে আসতে দেরি করে ফেলছি। ওকে, সো এটার সাথে হচ্ছে ওড়নাটা আমি জর্জেটের মধ্যে দেখাচ্ছি, মানে একদম ইয়াং থেকে শুরু করে যে কোনো এজের আপুরা, আন্টিরা, আম্মুরা, খালামুনিরা, হ্যাঁ সবাই হচ্ছে এগুলো খুব সুন্দর করে ক্যারি করতে পারবে। হ্যাঁ, এই ড্রেসগুলো হচ্ছে এত সুন্দর করে ডিজাইন করা, কালার কম্বিনেশন এত বেশি সুন্দর। সো ওড়নার মধ্যেও কিন্তু আমরা দুইটা থিমের হচ্ছে পুরোটা ওড়নার ডিজাইন পেয়ে যাচ্ছি, চমৎকার করে হচ্ছে ফিনিশিং করে দেওয়া আছে, চারপাশে পাইপিং করে দেওয়া আছে। এবং এই কালারটা সামনাসামনি বেশি সুন্দর, আমি জানি না এটা লাইভে এটা সৌন্দর্যটা আসলে কতটুকু বোঝা যাচ্ছে, বাট এই যে কালার কম্বিনেশনটা এবং ড্রেসটা সামনাসামনি খুবই সুন্দর। এটার ফেব্রিকও হচ্ছে লিলেনের মধ্যে। হ্যাঁ, এটাও লিলেনের মধ্যে। আমার পার্সোনালি লিলেন খুব ভালো লাগে, কজ হচ্ছে এত সফট, মানে গায়ের মধ্যে আসলে একদম ইরিটেশন হয় না, হ্যাঁ মানে মনেই হয় না যে কিছু পরে আছি। এবং এটার সাথে খুব সুন্দর একটা মেরুন কালার প্যান্ট আমরা পেয়ে যাচ্ছি, প্যান্টের মধ্যে কিন্তু সুন্দর করে একটা পকেটও করে দেওয়া আছে। হ্যাঁ, এবং আপনারা কিন্তু চাইলে ইউনিক কালেকশন থেকে লাইক হচ্ছে যে একটু ডিজাইন কাস্টমাইজও করতে পারবেন, আমরা কিন্তু চাইলে আপনাদেরকে ওভাবে মেক করে দিতে পারবো। ওকে, সো এই ড্রেসটার মধ্যে আমরা সুন্দর কিছু প্রিন্টও পাচ্ছি, প্লাস হচ্ছে সুন্দর কিছু এমব্রয়ডারিসও পাচ্ছি, এবং বলতে গেলে যে সিম্পলের মধ্যে গর্জিয়াস। হ্যাঁ, একদম রেগুলার ইউজের জন্য ভার্সিটি, তারপর অফিস, আর রেগুলার বাইরে যাওয়ার জন্য ড্রেসগুলো খুবই পারফেক্ট। এই ড্রেসটার প্রাইস থাকছে হচ্ছে ছাব্বিশশো টাকা। হ্যাঁ, ছাব্বিশশো টাকায় হচ্ছে ড্রেসটা পেয়ে যাচ্ছেন। আমি যেটা পরে আছি এটার প্রাইস যেন কত?
আমি যেটা পরে আছি এটা প্রাইসও হচ্ছে ছাব্বিশশো টাকা। ড্রেসটা খুবই সুন্দর, এটা কালার কম্বিনেশনটা সামনাসামনি অনেক বেশি সুন্দর। সেই ড্রেসটা কিন্তু আপনারা চাইলে নিতে পারেন। কালার কম্বিনেশন গুলো ওয়াও। হ্যাঁ ইসরাত মিতা একদম ঠিক কথা বলেছে। ফারজান আক্তার exclusive collection, thank you so much, it means a lot. Simply gorgeous, right? আমি মাত্র এই কথাটা বলছিলাম যে ড্রেস একদম সিম্পলের মধ্যে হচ্ছে গর্জিয়াস।